আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে বিশেষ একখান আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তর 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হতে পারে ইনশাল্লাহ। এজন্য এই আমলটি ইনশাল্লাহ একা করার আমল নয়, আমরা আমাদের ছাত্রদের দ্বারা ইনশাল্লাহ করে দিয়ে থাকি। 100 ছাত্র দিয়ে পড়লে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো এটা যদি আমাদের দিয়ে করাতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। আর যদি আপনারা করতে চান বা আমরা কীভাবে করি এটা একটু শোনেন। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে পবিত্র অবস্থায় থাকতে হবে এবং পবিত্র জায়গার মধ্যে বসে সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটি শুরু করবেন। এটি যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আপনি করবেন, এরপরে করার পরে আপনি নাম অনুযায়ী দোয়া করে দিবেন ইনশাল্লাহ। যে নিয়েছে সে দিতে বাধ্য হবে, যদি সে না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ। তো মালয়েশিয়ার এক ভাই, ওনার এটি আমার পক্ষ থেকে একটি আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে পড়িয়ে দেওয়ার পর মালয়েশিয়ার এক ভাইয়ের 13 লক্ষ টাকা চুরি নিয়ে গেছিল। তো ওনার আমাদেরকে দিয়ে পড়িয়েছিলেন, তো 12 লক্ষ টাকা উনি ফেরত পেয়েছেন। তো এটি একটি মহা আল্লাহর দেওয়া মহা মূল্যবান একটি উপহার। তো এই জন্য আমরা এটি করব ইনশাল্লাহ, এটার ফল সরাসরি ইনশাল্লাহ পাওয়া যায়। তো আমরা সকলেই এই আমলটা করার চেষ্টা করব। আর আমরা বিভিন্ন ধরনের অনেকেই কবিরাজের কাছে যাই, আয়না পরীক্ষা দেয়, এই সেই বিভিন্ন কিছু বলে অনেক টাকা পয়সা হাতে এনে। তো আমরা এই সমস্ত কবিরাজের কাছ থেকে আমরা দূরে সরে থাকব। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।